আইসে আইয়া দিয়ে দুইজন লোক এন দাঁড়াইছে, মা গো মা গো করে চিল্লাইতেছি। এরপর তারা কয়, "এই মাসি চিল্লাইবি না, এই মাসি চিল্লাইবি না।"
কারা?
এই দুইটা ছেলে যে এন দাঁড়াইছে আর চারজন ঘরে ঢুকছে গিয়া। তখন আমি চিল্লাইতে চিল্লাইতে আমার টর্চ লাইট দিয়ে টিপ্পা দেখে আমার শরীর লোকিত আছে। এরপর দেখছে একটা গলার হার, এই গলার হারটা টানাটানি করতেছে, টানাটানি করতেছে, দরজাটা খোলা আসলো, আমি দৌড় দা হি করে গেছি, আমার ফালাইয়া শাবল দিয়ে হেন বাড়ি দিচ্ছে, চারি পাঁচটা বাড়ি দিচ্ছে। ওরা চিল্লাপাল্লা করতেছি, গলা হারটা নিচে গা, নিচে গা। পরে আমি চিল্লাপাল্লা যে করছি, চারিদিকের মানুষ কিছু জমে আছে, গেটটা লাগাই না আসলো। আমি কুয়াইতে কুয়াইতে গিয়া এই গেটটা খুলে দিছি, মানুষ আইছে, তারা দৌড় দিয়ে দিক দিয়ে বাইরে গেছে গা। আর তাইলে তো গরম হইতে চিল্লাইতেছে, তাই রাত কাটতে লিছে। আমি প্রথম দেখছি না কূপ যে দিছে, ও আমার হাতটা এর আগেই মনে কাটতে লিছে, কূপ দিছে যেন। আমি তো চিল্লাপাল্লা করতেছি, এরপরে সবাই আইছে, পাড়ার মানুষ, গেট খুলে দিছি পরে তারা কোন দিকে গেছে, এদিকে গেছে, গেট তো লাগাই না আসলো। এতটুকুই।
কি নাম আপনার?
হিরু দেবনাথ।
গতকাল রাতে আমাদের কাছে 3টা 30-এ একটা খবর আসে, বলদাখাল পালপাড়ায় এক বাড়িতে কিছু অপরিচিত লোক ফোর্সফুলি ঘরে ঢুকে তাদেরকে আটক করে টাকা এবং স্বর্ণ গয়না ওই বাড়ি থেকে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে আমরা পুলিশ খবর পাই, আমাদের মোবাইল টিম ছিল। খবর পাওয়ার সাথে সাথে আমরা দৌড়ে এসে আমরা ঘটনা তদন্ত করে দেখি, ঘটনা সত্যতা পেয়েছি এবং এই নিয়ে আমরা fingerprint team, dog squad এবং আমরা তদন্ত চালাচ্ছি। আশেপাশের সব সিসি ক্যামেরা আমরা ভেরিফাই করছি। তো দেখি কী করতে পারি। এবং আজ থেকেও একটা ইনসিডেন্ট গত লাস্ট উইকেও হয়েছিল, সেটা নিয়ে আমাদের পুলিশি অ্যাক্টিভিটি বেড়েছে, তার মধ্যেও একটা ইনসিডেন্ট হয়ে গেল। তো সেটা খুবই একটা চিন্তার বিষয়। তো আমরা সেই ব্যাপারে খুব অ্যালার্ট আছি এবং এটা খুব শীঘ্রই আমরা এটা ডিটেক্ট করব।
এদিকে মানুষের অভিযোগ যে এদিকে পুলিশের টহল রেট খুব কম, সে বিষয়ে কি বলবেন?
না, অ্যাকচুয়ালি টহলদারি আছে, কম না, আরও বরঞ্চ বেড়েছে, কিন্তু তার মাঝেও ওরা ওদের অ্যাক্টিভিটি চালিয়ে যাচ্ছে। সেটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। আমরা এই চ্যালেঞ্জ খুব শীঘ্রই মানে এটা প্রতিহত করব।
ঠিক আছে।